লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা যখন কেউ একবার পড়ে, রব্বে কারীম সঙ্গে সঙ্গে বলে, আসলামা আবদি ওয়াস্তাসলামা, ও আমাকে, ও নিজেকে আমার কাছে সঁপে দিয়েছে, আমিও তাকে গ্রহণ করে নিয়েছি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠকারীর জন্য আল্লাহ তাআলার সাহায্য অবধারিত হয়ে যায়। তিনি যা চান তাই হবে, যা চান না তা হবে না। জীবনের সব কিছুর জিম্মাদারি একমাত্র তার হাতে। তুমি যা পছন্দ করো সেটি তুমি পাবে না তার সাহায্য ছাড়া। তুমি যা অপছন্দ করো তা থেকে বাঁচতে পারবে না আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। করোনা ভাইরাস থেকে বাঁচার কোনো উপায় নেই আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। হেদায়েত পাওয়ার কোনো ব্যবস্থা নেই আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। আল্লাহ তাআলার সাহায্য ছাড়া সম্পদ পাওয়া যাবে না আল্লাহ তাআলার সাহায্য ছাড়া। লন্ডন যেতে পারবেন না, লন্ডন গেলেই বড় লোক হয় না আল্লাহর সাহায্য ছাড়া। আমি বলি ছেলে হয় না, পড়ুন ডেলি 100 বার। মেয়ে হয় না, পড়ুন ডেলি 100 বার। আমি বলি পেটে ব্যথা, পড়ুন ডেলি 100 বার। বাবা বিছানায় অসুস্থ, পড়ুন ডেলি 100 বার। মা অসুস্থ, পড়ুন ডেলি 100 বার। ছেলেটা কথা শুনে না, পড়ুন ডেলি 100 বার। মেয়েটা কথা শুনে না, পড়ুন ডেলি 100 বার। দোকানে বরকত হয় না, পড়ুন ডেলি 100 বার। কত ফেরেশানি আছে, হার হার ফেরেশানির ইলাজ। আল্লাহ নবী বলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, 99টা রোগের শেফা।
সুবহানাল্লাহ বলেন।
কয়টা রোগের শেফা? 99টা রোগের শেফা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আহ আহ, তাফসীরে জালালাইনের মধ্যে আছে, লাম্মা খালাকাল্লাহুল আরশা, আল্লাহ তাআলা যখন আরশ বানাইলেন, এবার আটজন ফেরেশতা বানাইলেন। কয়জন ফেরেশতা? আটজন ফেরেশতা বানাইলেন। আটজন ফেরেশতাকে বললেন, আরশ তোমাদের কান্দে উঠাও। ওয়াহমিলু ফাওকাহুম আরশা রাব্বিহিম ইয়াউমাইযিন সামানিয়া, আটজন ফেরেশতা তোমাদের কান্দে আরশ আজিম উঠাও। ফেরেশতাগুলো বলে উঠলো, কাইফা নাহমিলু আরশ, আমরা আরশ কিভাবে উঠাবো? ওয়া আলাইহি আজমাতুহু, আরশের উপরে আপনি,
সুবহানাল্লাহ,
আরশের উপরে আপনি আমরা কেমনে উঠাবো? আল্লাহ তাআলা বলেন, কুলু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পড়ো। তারা পড়তে শুরু করে দিল, আরশ তাদের কাঁধে উঠে গেল। সেদিন থেকে আজ পর্যন্ত আছে, আজ থেকে কিয়ামত পর্যন্ত থাকবে। যেদিন এই আটজন ফেরেশতা মারা যাবে, অল্প সময়ের জন্য আরশ তখন আল্লাহ তাআলার হুকুমের উপর ভেসে থাকবে। এরা মারা যাওয়ার পরে আবার এদেরকে জিন্দা করে এদের কাঁধে আবার রেখে দেবে। সুবহানাল্লাহ বলেন। কি কি শিখলেন? তাবিজটা কি শিখলেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা।
ইল্লা বিল্লাহ। ছেলের বিয়ে হয় না, ছেলেও পড়ুক, আব্বাও পড়ুক, আম্মাও পড়ুক। মেয়ের বিয়ে হয় না, মেয়েটাও পড়ুক, আব্বা আম্মাও পড়ুক। ছেলের বউ কথা শুনে না, এই শ্বশুর শাশুড়ি দুজনে লা হাওলা পড়ুক। আমি কসম খেয়ে গ্যারান্টি দিচ্ছি, আমি গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি। আমি আমার রবের উপরে গ্যারান্টি দিতে কোনো অসুবিধা আছে? করনেওয়ালা জাত রব। কি ভাই, একজনের পেটে ব্যথা, রসুলের কাছে এসে বলে, ইয়া রসুলের পেটে ব্যথা, কয় মধু খাও। খাইছে আর আরো বেড়ে গেছে। ইয়া রসুলের পেটে ব্যথা বেড়ে গেছে, কয় মধু খাও। কয়বার খাইছে? হুজুর, ইয়া রসুল আরো বাড়ে গেছে, কয় মধু খাও। কয়বার খাইছে? ইয়া রসুল আরো বাড়ে গেছে। কয় তোমার পেট মিথ্যা, আল্লাহর কথা সত্য। সুবহানাল্লাহ বলেন। আবার খাইছে মধু, ভালো হয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন না? কি হয়? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে কতবার পড়বো? রাসূল বলেন, মান ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ মিআতা মাররা লাম ইয়ামুসসাহুল ফাকরু আবাদা। যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ 100 বার পড়বে, দারিদ্রতা তাকে জীবনে কখনো স্পর্শ করবে না। ও লন্ডন গেলেই সিলেটে বাড়ি হয় না? জোরে কন না। ইটালি গেলেই গুলশানে বাড়ি হয়ে যায় না? তাইলে বলে আল্লাহ সাহায্য ছাড়া কিছু হবে না। আল্লাহ সাহায্য ছাড়া চাওয়ার কালেমা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি পড়বো? তাবিজ হাতে ঝুলাবেন না কলিজায় ঢুকাবেন? জোরে বলেন। হ্যাঁ, আমাদের কাছ থেকে তো নিয়ে যান আপনারা তাবিজ, নিয়ে এখানে বাইন্ধা দেন। জিকির করতাম আমি, কাজ হইতো আপনার। হ্যাঁ? কি? এজন্য কি করবেন? নিজের তাবিজ নিজে ব্যবহার করেন। সুবহানাল্লাহ কন। নিজের তাবিজ কি? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা যখন বান্দা বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, রব্বে কারীম সঙ্গে সঙ্গে বলেন, ওহো ফেরেশতা, দেখো তো কি বলেছে। ও বলেছে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। রব্বুল আলামিন যেন সঙ্গে সঙ্গে বলেন, যাও, কথা দিলাম, ওর কোনো নেকি ছুটতে দিব না, ওর দ্বারা কোনো গুনাহ হইতে দিব না, কোনো নেকি ছুটতে দিব না। বলেন, কোনো নেকি ছুটতে দিব না, কোনো গুনাহ হইতে দিব না। যার ফজর নামাজ ছুটে যায়, উঠতেই পারেন না, আপনার পায়ে ধরে বলি, 100 বার পড়ুন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শুধু এই নিয়তে রব্বুল আলামিন ফজরের তৌফিক দেনেওয়ালা আপনি, আপনি ছাড়া ফজর পড়তে পারবো না, ইনশাআল্লাহ ফজর আর ছুটবে না।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার আখেরি পীর যিনি ছিলেন, যারা ইন্তেকাল হয়ে গেছে, চতুর্থ নম্বর আমার শায়েখ যিনি ছিলেন হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ রাহিমাহুল্লাহ তাআলা, হযরতের জীবনের শেষ সময় 4 দিন আগে হাসপাতালে আমি হযরতকে বললাম, হযরত আমাকে আখেরি নসিহত করেন। হযরত আমাকে বললেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পড়বা। হযরতের এই শব্দের পরে আমি লা হাওলার উপরে গবেষণা শুরু করলাম। লা হাওলার উপরে কি শুরু করলাম? গবেষণা শুরু করলাম। গবেষণা করতে করতে আলহামদুলিল্লাহ আমি আপনাদের সামনে লিখে নিয়ে আসছি এই কিতাবটা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, এটা হলো কালিমাতুত তাওহীদ, কালিমাতুল ইখলাস ফিত তাওহীদ। আর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটা হলো কালিমাতুল ইখলাস ফিল ইস্তিআনা। সুবহানাল্লাহ। ওলামা একরামের জন্য মুখতাসার বলে দেই, ইয়াকা না'বুদ, এটা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, এটা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সুবহানাল্লাহ বলে না? কথা কি বুঝছেন কিছু? ইয়াকা না'বুদ, আমি আপনারই ইবাদত করি, এজন্য আমি পড়ছি লা ইলাহা ইল্লাল্লাহ। ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি আপনার কাছে সাহায্য চাই, এজন্য পড়ছি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমাদের জেলখানার ওলামায়ে উম্মতের জন্য যদি আমরা ডেইলি 100 বার করে পড়তে পারতাম, কি সব বের হয়ে যেত। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। হ্যাঁ, আমার কথা তো দূর চলে গেছে, আমি আমার প্রথম কথার মধ্যে রয়ে গেছি। আলহামদুলিল্লাহ বলে আছে, মনে আছে? জিকির করব উঠতে বসতে শুইতে, মনে আছে? এখান থেকে আমি দূরে চলে গেছি। আমার পঠিত আয়াত, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। রব্বুল আলামিন বলেন, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, চাই তুমি শিক্ষিত হও, চাই তুমি অশিক্ষিত হও, চাই তুমি ধনী হও, চাই তুমি দরিদ্র হও, চাই তুমি লন্ডনী হও, চাই তুমি সিলেটি হও, চাই তুমি নোয়াখালীর হও, তুমি যেই হও না কেন, তুমি চাই মাদ্রাসাওয়ালা হও, তুমি চাই স্কুল কলেজওয়ালা হও, তুমি চাই কাস্তেকার হও আর ব্যবসায়ী হও, তুমি ধনী হও, দরিদ্র হও, ছেলে হও, মেয়ে হও, পুরুষ হও, নারী হও, তুমি যদি দুটো কাজ করো, আমি দুটো করব। 1 নম্বরে তুমি ঈমান বানাবা, 2 নম্বরে নেক আমল বানাবা। আমার কাজ কয়টা? কি কি? ঈমান, নেক আমল। বলেন, আবার বলেন, ঈমান, নেক আমল। তো ফেসবুক কোনটার মধ্যে পড়ে?
ইউটিউব কোনটার মধ্যে পড়ে? টেলিভিশন কোনটার মধ্যে পড়ে? বলেন না। ডিশ কোনটার মধ্যে পড়ে? পড়ে। তো রব বলছে কি, ইমান বানাও, আমল বানাও, আমি দুটো বানাবো। ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, কথা দিলাম, তুমি ইমান বানাবা, তুমি আমল বানাবা, আমি তোমার দুনিয়া সাজাবো। ফালানুহয়িয়ান্নাহু, আমি তোমার দুনিয়াকে সুন্দর করে দিব। আমাদের এক ওস্তাদ আছেন হযরত মাওলানা শিব্বির আহমদ, যিনি বেফাকের এই ট্রেনিং করান, ওস্তাদদেরকে পড়ান, সারা বাংলাদেশে আলেমদের ওস্তাদ ইনি। ইনি বড় সুন্দর বলেন, আমাদের দেশ বাংলাদেশের ইমাম সাহেবান, বাংলাদেশের কওমি মাদ্রাসার ওস্তাদরা পৃথিবীর সবচেয়ে কম বেতনে তারা যেই সুখে আছে, এটা যদি জানতেন আপনারা, পলিথিন নিয়ে তাদের কাছে সুখ ভিক্ষা চাইতেন। কি বলেন, বেতন সবচেয়ে কম, বলেন, সুখ সবচেয়ে বেশি। সুবহানাল্লাহ কয় না। আমরাই পৃথিবীতে এক জাতি, আলহামদুলিল্লাহ, কওমি মাদ্রাসার ওস্তাদরা আমরা পৃথিবীতে এক জাতি, এই বাংলাদেশের ইমামরা আমরা দুনিয়াতে এক জাতি, আমাদের কোনো কিস্তি নাই, আমাদের কোনো হাউস লোন নাই। সুবহানাল্লাহ বলেন না। আমাদের কোনো গাড়ি লোন নাই, আমাদের কি নাই? আমাদের কোনো কিস্তি নাই। জিজ্ঞাসা করেন আপনার ইমাম সাহেবরা যাইয়া, ইমাম সাহেব বেতন কত? 8,000। বাকি কত? 3 মাস। কিস্তি কয়টা? একটাও নাই। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, আলহামদুলিল্লাহ, আমাদের কিস্তি আছে? যাই জিজ্ঞাসা আপনার ইমাম সাহেব। এই জন্য হায়াতে তাইয়্যিবা, রব বলেন, যাও, কথা দিলাম, তুমি ঈমান বানাবা, আমল বানাবা, আমি তোমাকে সুখের এক জীবন দিব, পবিত্র এক জীবন দিব। কি দিব বলেন? পবিত্র এক জীবন দিব। এমন পবিত্র জীবন দিব, তোমার ছোঁয়ায় কেউ আসলে সেও পবিত্র হয়ে যায়, তোমার কাছে কেউ আসলে সেও সুখী হয়ে যায়। তোমার কাছে কেউ আসলে, এই 1 ঘন্টা আপনাদের কাছে কেমন লাগছে? এই 1 ঘন্টা কোনো টেনশন আছে? হ্যাঁ? কি পরিমাণ টেনশন ফ্রি? হ্যাঁ? ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা। পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে দেখুন, পাঁচ ওয়াক্ত নামাজের পরে তাসবিহাতগুলো পড়ে দেখুন, দুই দুই রাকাত তাহাজ্জুদ পড়ে দেখুন, তাহাজ্জুদের পরে কিছু জিকির আজকার করে দেখুন, ইনশাআল্লাহ আল্লাহর কসম খেয়ে বলি, দুনিয়া বদলে যাবে, দিল শান্তিতে শান্তিতে ভরে যাবে। আগে বিবি আদর করতো না, বিবি ঝগড়া লাগায় দিত, এখন যাওয়ার আগে বলবে, "আসসালামু আলাইকুম, ভালো আছেন?" সুবহানাল্লাহ।
বলেন। ছেলে টাকা পাঠাইতো না, এখন বলবে যে আব্বা তোমার কি কি লাগবে, আমি লিখে দিচ্ছি আপনাকে, আপনি কাগজ দেন আমি লিখে দিই। আমার বেলা রব বলেন মান আমিলা সালিহা, আমার বেলা বলেন যদি তুমি করো, নিজের বেলায় বলেন ফালানুহয়িয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি অবশ্য অবশ্য তোমাকে সুন্দর এক জীবন দিব। নিজের বেলা কি বলছে? আমার বেলায় কি বলেন? যদি তুই করিস। নিজের বেলা কি বলেন? আমি অবশ্য অবশ্যই দিব। বুঝাইতে পারতেছি না তো। নিজের বেলায় কি বলছে? আপনি কিছু কিছু করলেন, রব পুরা করবেন কেন? বুঝেন নাই কথা। আপনি ফজর পড়লেন না জোহর পড়লেন, রব আপনাকে পুরা দিতেন কেন? কোন টাকা লাগছে? জোরে বলে না। আপনি রমজানের রোজা রাখলেন প্রথম দিক দিয়া আর শেষ দিক দিয়া, মধ্যখান দিয়ে রাখলেন না, তা আপনাকে রব দিত কেন? ও তারাবি পড়লেন বা 8 রাকাত, আপনাকে রব দিত কেন? বলেন তারাবি কত রাকাত? আবার বলেন, জোরসে বলেন, সবাই বলেন। হ্যাঁ, এভাবে মুখস্থ করতে হবে। এবার বলেন কত রাত? 30 রাত। কত রাকাত? কত রাত? জোরসে বলো। তো মসজিদের এই রমজান আসলে প্রথম 2-3 দিন কেমন হয় মুসল্লি? শেষে কেমন হয়? হ্যাঁ, তারাবি কত রাকাত? কত রাত? এই তো। রমজান কত দিন? আবার বলেন। নামাজ কয় ওয়াক্ত? এই সব মিলাইলে না দিন, সব মিলাইলে কি? আল্লাহ তৌফিক দান করেন। আচ্ছা, একজনে তওয়াফ করছে, তওয়াফে যারা করছে 6 চক্কর দিচ্ছে, 7 চক্কর দেয় না, হবে? জোরে বলেন। তিনি বেশিরভাগ করলেন, হ্যাঁ হবে। তাহলে কয়টা লাগবে? 7টা। কয়টা? সাইতে কয়টা? 7টা। তাহলে নামাজ কয় ওয়াক্ত লাগবে? জোরে বলেন, আবার বলেন। জোহর দিয়ে শুরু হয় না ফজর দিয়ে শুরু হয়? তো আপনাদেরটা কি দিয়ে শুরু হয়? কি? গতকালকে ঢাকা থেকে আসার পথে শুক্রবার সকালবেলা অনেকগুলো মসজিদ খোলে নাই, খোলে নাই। ইন্নালিল্লাহ বলে না। গত সফরে আসার দিন দেখছি একজন ইমাম সাহেব শুধু একা তিনি আছেন। তিনি আমরা যখন ঢুকছি কয় আপনারা পড়ে ফেলেন। কে কিনলে গা? আমি পড়ে নিছি রুমে।
আর এই দিন শুধু ইমাম সাহেবকে পাইলাম, সিরফ ইমাম সাহেব। এই দিয়ে আপনাদের জিন্দিগি, এই দেশে সুখ আসবে? এই দিয়ে করোনা পালাবে? করোনা ধরে না কেন? এই আল্লাহ আছে বলে ধরে না, এই কওমি মাচাগুলো আছে বলে ধরে না। আলহামদুলিল্লাহ বলেন। কারণ আপনাদেরকে ধরলে তো আমরাও শেষ হয়ে যাবো, এর লেগে আমগুলো ধরে না। কওমি মাচাগুলো শেষ হয়ে যাবে, এই জন্য ধরে না। আমাদেরকে বন্ধ করে দিবেন, এর লেগে ধরে না। কতদিন চলবে এভাবে? ফজর নামাজ ছাড়া কতদিন চলবে? কতদিন চলবে? নির্দিষ্ট টাইমে দোকান খোলে না কর্মচারী, চাকরি কতদিন চলবে? পিয়ন অফিস ঠিক মতো খোলে না, চাকরি কয়দিন চলবে? পড়বো ফজরের নামাজ ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করো। আর মাত্র 1.5 মাস, কতদিন বাকি আছে রোজা বাকি বলেন? 1.5 মাস পুরো নাই মনে হয়। আজকে কয় তারিখ? আজকে 21 তারিখ। বলেন, আর মাত্র 40 দিন, মাগফিরাতের শুভ দিন, রহমতের শুভ দিন। আর মাত্র কতদিন? এভাবে বললেন কেন? তো এতদিন আগে এভাবে বললেন কেন? আর মাত্র 40 দিন, নির্বাচনের শুভ দিন। কি এখানে আর মাত্র 40 দিন, মাগফিরাতের শুভ দিন, রহমতের শুভ দিন, নাজাতের শুভ দিন। আর মাত্র কতদিন? আবার বলেন, আর মাত্র কতদিন? যদি এখন মাইকে মাইকে এগুলো গাইতো, আর মাত্র 40 দিন রমজানের শুভ দিন, আর মাত্র 39 দিন রমজানের শুভ দিন, আর মাত্র 38 দিন রমজানের শুভ দিন, তাহলে উম্মতের কলিজায় বসতো। রাসূল তো বলছেন ঠিক মতোই, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর মাত্র 2 মাস, রমজানের শুভ মাস। কি আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ এই মজলিসকে কবুল করেন, আল্লাহ এই মাদ্রাসাখানাকে কবুল করেন। আল্লাহ যারা আমাদেরকে এনেছে, যারা আমাদেরকে বসার ব্যবস্থা করে দিয়েছেন, আল্লাহ যারা বসেছেন, যারা বলেছেন, যারা শুনেছেন, আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করেন। তাহলে আমি কয়টা বানাবো? কি কি? ইমান, আমল। বলেন কি? আবার বলেন কি? আল্লাহ বানাবে কয়টা? কি? আল্লাহ বানাবে কয়টা? দুইটা। আমার দুনিয়া, আমার আখিরাত। সুবহানাল্লাহ।
من عمل صالحا من ذكر أو أنثى وهو مؤمن, চাই তুমি পুরুষ হও, চাই তুমি মহিলা হও, তুমি যদি ঈমান বানাও, তুমি যদি আমল বানাও, فلنحيينه حياة طيبة, আমি তোমার দুনিয়াতে সুন্দর এক জীবন দিয়ে দিব। ولنجزينهم أجرهم بأحسن ما كانوا يعملون, আখিরাতে জান্নাত দিয়ে দিব। সুবহান আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন, আল্লাহ আমাদেরকে কবুল করেন। سبحان الله وبحمده، سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.